আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা ইন্ডিয়ান মেডিকেল ভিসা নেবেন তাদের জন্য একটা নিউ আপডেট। অবশ্যই আপনার এটা জানতে হবে। যদি আপনি না জানেন তাহলে কিন্তু ইন ফিউচারে আপনি মেডিকেল ভিসাও পাবেন না। তো আমার সামনেই আপনারা একটা নোটিশ দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে শুধু মেডিকেল ভিসার জন্য। তো চলুন আমি নোটিশটা ইংরেজিতে আছে, ইংরেজিতে পড়ে নিই, তারপরে বাংলা আপনাদের বলে দেব। Applicant seeking medical visa should visit the designated hospital only for which visa has been issued. Change of hospital requires FRRO permission in India. Change of hospital without FRRO permission amounts to visit rules violence and may lead to restrictions on travel to India in future. এটার বাংলাটা হচ্ছে, মেডিকেল ভিসার জন্য আবেদনকারীদের শুধুমাত্র সেই মনোনীত হাসপাতালে যেতে হবে যার জন্য ভিসা জারি করা হয়েছে। হাসপাতাল পরিবর্তনের জন্য ভারতে FRRO অনুমতি প্রয়োজন। FRRO অনুমতি ছাড়া হাসপাতালের পরিবর্তন ভিসা নিয়ম লঙ্ঘনের পরিমাণ এবং ভবিষ্যতে ভারত ভ্রমণে নিষেধাজ্ঞার কারণ হতে পারে। সুতরাং যারা আপনারা মেডিকেল ভিসা নিয়ে ভারতে যাচ্ছেন তারা হসপিটাল পরিবর্তনের ক্ষেত্রে অবশ্যই FRRO অনুমোদন নেবেন। ইন্ডিয়ান FRRO অনুমোদন ছাড়া কোনো হসপিটাল পরিবর্তন করবেন না। এতে আপনার ভিসা তো নষ্ট হবেই, ভবিষ্যতেও ইন্ডিয়াতে যেতে পারবেন না এমন হতে পারে। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে আমাদের পাশেই থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।